আজকের আলোচনা একটু অন্য বিষয়, ফিল্ম সোসাইটি আন্দোলন। এই বিষয়ে আমার এই ফেসবুকে যে সব বন্ধুরা আছেন তাদের মধ্যে অনেকেই হয়তো এই বিষয়ে আমার থেকে বা অনেকটাই অনেকটাই জানেন, বেশি জানেন, সক্রিয়ভাবে ফিল্ম সোসাইটি আন্দোলনের মধ্যে আছেন। আজকে আমার এই কথা বলা, আলোচনা এটা তাদের জন্য যাদের কাছে এই বিষয়টা খুব একটা পরিষ্কার না বা সেভাবে জানা সম্ভব হয়নি। তবে এই আলোচনা একদিনই শেষ হবে না। আমি চেষ্টা করব কয়েকটা পর্বে এই আলোচনা আপনাদের সামনে তুলে ধরার। ফিল্ম সোসাইটির উৎপত্তি, ইতিহাস প্রায় সব দেশেই প্রায় একই রকমের। দেশের কিছু উৎসাহী মানুষ, প্রগতিশীল মানুষ, তারা দেশের প্রেক্ষাগৃহে চলা বাণিজ্যিক ছবির বাইরে ভালো ছবি দেখতে চান যারা, তারা বিভিন্ন দেশের এই উদ্দেশ্যে তাদের তারা এক হয়, একটা প্ল্যাটফর্ম তৈরি করে সেসব ছবির দেখার ব্যবস্থা করেন। সেটাই হচ্ছে ফিল্ম সোসাইটি। আবার ফিল্ম সোসাইটিগুলো যখন এই ধরনের ফিল্মকে বা এই সংস্কৃতিকে তাদের দেশের প্রচলিত সংস্কৃতির সঙ্গে মিশিয়ে দিতে চায় বা আলাদা করে হাইলাইট করতে চায়, সেটাকে বলে ফিল্ম সোসাইটির আন্দোলন। এই ফিল্ম সোসাইটির আন্দোলন সব থেকে আগে শুরু হয়েছিল ব্রিটেনে উনিশশো পঁচিশ সালের পঁচিশে অক্টোবর। সেখান থেকে ইউরোপে ছড়িয়ে পড়ে এই আন্দোলন। যতদূর জানা যায়, পাশ্চাত্যে চলচ্চিত্র আবিষ্কারের অল্প দিনের ব্যবধানেই ভারতবর্ষের মাটিতে চলচ্চিত্র আবির্ভাব হয়।
কিন্তু ইউরোপের বিভিন্ন দেশে চলচ্চিত্রের কলাকৌশল যত উন্নত হয়, তাতে এনারা বুঝতে পারেন চলচ্চিত্র এক সম্ভাবনাময় মাধ্যম, যা শিক্ষিত অশিক্ষিত সর্বপ্রকার মানুষের কাছে নিয়ে যাওয়া যায়। ফিল্ম ইন্ডাস্ট্রির মালিকেরা এটা বুঝতে পারে, তারা সস্তা বিনোদনের মাধ্যম হিসেবে ব্যবহার করে, কারণ তাদের লক্ষ্য বক্স অফিস। সেই সময় ইউরোপের কিছু দূরদর্শী সম্পন্ন পরিচালক তারা বুঝতে পারেন যে এই গণমাধ্যমকে সৃষ্টিধর্মী শিল্পকর্মে ব্যবহার করা যায়। সেই সময় তারা তৈরি করেন বেশ কিছু অসাধারণ ছবি। এই ছবিগুলোর আবেদন আজও প্রাসঙ্গিক বা কালোত্তীর্ণ। এর উদাহরণ হিসেবে বলা যেতে পারে আইজেনস্টাইনের ব্যাটেলশিপ পটেমকিন এই ছবিটার কথা। কি বিষয়বস্তু, কি ফর্ম, টেকনিক, ফটোগ্রাফি, অসাধারণ তার মিশেল একটা ঘটে এই ছবিতে। এই ছবি কিন্তু দেশের প্রেক্ষাগৃহে দেখানো যায়নি। ফিল্ম বিভিন্ন দেশের ফিল্ম সোসাইটির মাধ্যমে এই ছবি পৌঁছে যায় চলচ্চিত্রপ্রেমী মানুষের কাছে। অনেক ফিল্ম সোসাইটির উদ্বোধন হয়েছিল এই ছবি দিয়ে। আমাদের দেশে বিদেশ থেকে যেসব ছবি আনা হতো তার বেশিরভাগটাই ছিল হলিউডের বাণিজ্যিক ছবি। আমাদের দেশে শিক্ষিত দর্শকদের কাছে সেই কারণে একটা হলিউড ঘরানার প্রভাব ছিল, কেননা পরাধীন দেশে সম্ভব ছিল না বাইরে থেকে ছবি নিয়ে আসা। এই কারণেই ইউরোপের সৃজনশীল চলচ্চিত্রের সঙ্গে আমাদের দেশের দর্শকরা বঞ্চিত ছিল প্রায় বেশ কয়েক দশক। কাজেই বোম্বাই, বাংলা সহ আমাদের দেশের ছবির বেশিরভাগই ছিল নাচ গান মারামারি সমেত চটুল দৃষ্টিভঙ্গির ছবি। তবে কলকাতায় কিছু উন্নত মানের ছবি হতো, সেগুলো মানে তুলনামূলক উন্নত মানের ছবি হতো, সেগুলো বেশিরভাগই ছিল পৌরাণিক বা কোনো উপন্যাসকে কেন্দ্র করে বা একেবারে সাদামাটা পারিবারিক ছবি। সেই সময় বাংলায় বেশ কিছু সফল সাহিত্যিক ছবি পরিচালনার কাজে এগিয়ে এসেছিলেন। তবে তাদের ছবিতেও সমাজ চেতনা বা সৃজনশীলতার ছাপ খুব বেশি ছিল না। এর মধ্যেও কয়েকজন পরিচালক এগিয়ে আসেন, একটু অন্যরকম ছবি করার চেষ্টা করেন। তাদের মধ্যে অন্যতম ছিল প্রমথেশ বড়ুয়া। তিনি করেছিলেন মুক্তির মতো ছবি, যথেষ্টই উল্লেখযোগ্য ছিল। এই ছবি মুক্তি পায় আঠেরোই সেপ্টেম্বর উনিশশো সাঁইত্রিশ সালে চিত্রা প্রেক্ষাগৃহে।